নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখাবো, যেটা স্টেরিও অ্যাম্পলিফায়ার রয়েছে, 100+100 ওয়াটের অ্যাম্পলিফায়ার। খুব ভালো একটা অ্যাম্পলিফায়ার আর সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর। যার বাড়িতে যাচ্ছে প্রথমেই বলবো তাকে একটা সাউন্ড টেস্টিং ভিডিও পাঠাতে, কীরকম রেজাল্ট অবশ্যই আমাকে জানাবে। সবসময় আমার বাড়ি থেকে রেজাল্ট দিলে তো হবে না, তোমার বাড়ি থেকেও রেজাল্ট জানাতে হবে। 100+100, এটা হচ্ছে বাম দিক ডান দিক, মানে লেফট রাইট রয়েছে। Master volume bass tone, master volume bass tone, দুটো সাইডে আলাদা আলাদা রয়েছে। দুটো সাইডে দুটো ভিউ লাইট দু সাইডে লাগানো রয়েছে। এটা হচ্ছে ইউএসবিটা অন অফ করার জন্য। আর এইখানের কানেকশানগুলো সবাই একটু জেনে রাখবে যাকে বলে। এটা হচ্ছে তুলে রাখলে এই সবগুলো ইউএসবি থেকে চলবে। এটা নামিয়ে দিলে মাইক্রোফোন যে আছে মাইক্রোফোনটা কাজ করবে, তার ভলিউম দেওয়া রয়েছে একটা। আবার এটা নামিয়ে দিলে পেছনে যে ইনপুট আছে ইনপুট থেকে চলবে, আর এটা তুলে দিলে ইউএসবি থেকে চলবে, মানে ডিভিডি চেঞ্জ যাকে বলে, চিপ থেকে প্লাস ইনপুট থেকে। এইখানটাই ভুল করে সবাই। আর এখানে পাওয়ার এলইডি একটা রয়েছে, আর এখানে পাওয়ার সুইচ। কেমন দেখতে লাগছে অবশ্যই বলবে। আমি এবারে পেছন সাইডটা দেখাই। স্টিরিও আউটপুট রয়েছে, একটা কালো দেওয়া রয়েছে, দুটো লাল দেওয়া রয়েছে, আর এখানে একটা 3 ইঞ্চি কুলিং ফ্যান দেওয়া রয়েছে। আর একটা হচ্ছে আউটপুট, ডিসপ্লে আউটপুট, মানে অন্য অ্যাম্পলিফায়ার বা প্রেসার বোর্ড চালানোর জন্য এখান থেকে চলবে, অন্য অ্যাম্পলিফায়ার এখান থেকে চালানো যাবে। আর এটা হচ্ছে ইনপুট রয়েছে, মানে মোবাইল থেকে চলবে বা মিক্সার থেকে, প্রেসার বোর্ড থেকে, এটা থেকে ইনপুট দিয়ে চলবে। এসে ফিউজ দেওয়া রয়েছে একটা। এবারে ভেতরটা দেখাই। ভেতরে একটা নতুন বোর্ড লাগানো রয়েছে, মানে আগে যে বোর্ডটা লাগাতাম এটা একটা অন্য বোর্ড লাগানো হয়েছে। আর হিটসিংটাও বেশ হ্যাভি রয়েছে, 100+100-র। আর এখানে রয়েছে ট্রান্সফরমার 35035, 6 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। আর এখানে ক্যাপাসিটার লাগানো আছে 4700 ইউএফ 63 ভোল্টের। এই হচ্ছে ভেতরটা, দেখতে পারো ভেতরে কীরকম করা রয়েছে। চলো এবার একটা সাউন্ড টেস্ট দিচ্ছি। পুরো এরকম যদি মাল লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর এর রেট হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেওয়া থাকবে, ডিসক্রিপশানে আমার প্রথমেই হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক থাকে, সেখানে গেলেই এর রেট জানতে পারবে। ছবি দেওয়া থাকবে, দেখবে 100+100 লেখা থাকবে, আর রেটটাও দেওয়া থাকবে। খুব সুন্দর একটা অ্যাম্পলিফায়ার, আমি সাউন্ড টেস্ট করছি। এতে 250 করে দুটো আরামসে বাজবে, 12 ইঞ্চি 250 ওয়াট করে। আর আমি এখানে 200 200 করে দুটো করে স্পিকার দু সাইডে চেক করে দেখাচ্ছি। মানে এই নয় যে 400 করে লোড দিয়ে দেখাচ্ছি, 400 করে ভালো করে চলবে, এটা নয়, 250 অবধি ভালো করে লোড দেওয়া যাবে। আর আমি এটা টেস্টের জন্য দিয়ে দিচ্ছি এটা, মানে পুরো লোডটা এরকম বেশিক্ষণ চালানো যাবে না, 250 250 দিলে ভালো করেই চলবে সবসময়। চলো আমি সাউন্ড টেস্ট দিচ্ছি, যদি হেডফোনটা থাকে ইউজ করো।
চলো আমি পাওয়ারটা দিচ্ছি। আরেকটা জিনিস, আজকে বেশি সাউন্ড দিয়ে টেস্ট করতে পারছি না, বাড়ির সামনে একটা প্রবলেম আছে, বুঝতেই পারছো, বাড়িতে কাজ করছি মানে পাড়ার ভেতরে, তাই প্রবলেম আছে একটু। আমি হালকা সাউন্ড দিয়ে টেস্ট করে দেখাচ্ছি। প্রথমে ডান দিকটা দেখাচ্ছি। হেডফোন ব্যবহার করো, কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্ট করবে। মাস্টার এটা, একটা টোন, এটা ব্যাস।
Shushoban Remix.
এর যে টোনটা আছে একদম ঝঙ্কার টোন, দেখতে পারো, মানে সাউন্ড টেস্টটা দেখো। এবারে বাঁ দিকটা দেখাই, এটা টোন, এটা ব্যাস।
DJ SMC Mix dot in SMC Mix dot in.
এবার দুটো একসাথে দেখাচ্ছি আমি। আমি আজকে বেশিক্ষণ টেস্ট করছি না। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই, সবাই ভালো থাকবেন।